তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো রানীর সেবায় দুর্জয় দৃষ্টি ফিরে পেয়েও মিথ্যে অন্ধনাটক করে রানীর অভিমান ভাঙিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দুর্জয় তার নিজের ঘরে ঢুকেই রানীর সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো মনে করতে থাকে। আনিসা বলে, দুর্জয়, আজ থেকে তোকে দেখাশোনা করার সব দায়িত্ব আমার। তখন দুর্জয় আপত্তি জানিয়ে বলে যে না আনিসা, আমার জন্য তোকে সারাক্ষণ এ বাড়িতে পড়ে থাকতে হবে না, তুই ব্যবস্থাটা দেখবি। এরপর দুর্জয় আনিসার কাছে জানতে চায় যে সেদিন নার্সিংহোমে রানী এসেছিল কিনা, কিন্তু আনিসা কোনো মতে সত্যিটা বলতে চায় না দুর্জয়কে। তখন দুর্জয় অস্থির হয়ে ওঠে। তখন বড় বৌদি বলে যে না, সেদিন নার্সিংহোমে রানী আসেনি, কিন্তু দুর্জয় কোনো মতেই বড় বৌদির কথা বিশ্বাস করতে চায় না। এরপর দুর্জয়ের কাছে দুর্জয়ের বাড়ির সবাই এলে তাদেরও জিজ্ঞাসা করে যে রানী ওই নার্সিংহোমে জয়েন করেছে কিনা, কিন্তু দুর্জয়কে কেউই কোনোভাবে সত্যিটা বলতে চায় না। তখন দুর্জয় আরও উত্তেজিত হয়ে ওঠে। তখন তারা বাধ্য হয় সত্যিটা জানাতে। প্রীতম বলে, হ্যাঁ, রানী ওই নার্সিংহোমে জুনিয়র ডক্টর হিসেবে জয়েন করেছে। আর এটা শুনেই দুর্জয় খুব খুশি হয়ে যায়। দুর্জয় বলে, তার মানে আমি সেদিন ঠিক দেখেছিলাম, আমার কোনো ভুল হয়নি, রানী পেরেছে, ও ডক্টর হতে পেরেছে। এরপর রানী দুর্জয়ের সেবা যত্ন করতে থাকে, দুর্জয়কে সেটা বুঝতেও দেয় না। কয়েকদিন পর রানীর সেবা যত্নে দুর্জয় অনেকটা সুস্থ হয়ে ওঠে, এমনকি দুর্জয় তার হারানো দৃষ্টিশক্তিও ফিরে পায়। কিন্তু দুর্জয় বাড়ির কাউকে কিছুই বুঝতে দেয় না, এমনকি রানীকেও নয়। দুর্জয় মিথ্যা অন্ধনাটক করতে থাকে রানীর অভিমান ভাঙানোর জন্য। এরপর রানী যখন দুর্জয়ের কাছে আসে তখন দুর্জয় রানীর হাতটি চেপে ধরে বলে, আমি যেন আমার রানীর ছোঁয়া পাচ্ছি, আমার কেন জানি না মনে হচ্ছে আমার রানী আমার খুব কাছেই আছে, কিন্তু ও কেন আমার কাছে ধরা দিচ্ছে না? আমি তোকে খুব ভালোবাসি, আমি কি কোনোদিনও আমার রানীকে আমার কাছে আর ফিরে পাবো না? তখন রানী দুর্জয়ের হাতটি সরিয়ে দূরে সরে যায় আর অভিমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। তখন দুর্জয় মনে মনে ভাবে, রানী, আমি একদিন তোমার এই অভিমান ভুলিয়ে তোমাকে আর আমার মেয়েকে নিজের কাছে রাখবো, সেদিন তুমি আর অভিমান করে আমার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রানীর সেবা যত্নে দুর্জয় যেন সুস্থ হয়ে তার দৃষ্টিশক্তি ফিরে পেয়েও মিথ্যে অন্ধনাটক করে রানীর অভিমান ভাঙিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।